হ্যালো ভিউয়ার্স, যারা সবসময় ব্র্যান্ডেড কিছু খোঁজেন এবং ভালো কিছু খোঁজেন তাদের জন্য আমাদের আজকের এই প্রোডাক্টটি ইয়নম্যান সিরিজের ব্র্যান্ডেড একটি বেল্ট কনডম। দেখতে পাচ্ছেন আপনারা অরিজিনাল বক্স সহকারে পাবেন। আমার হাতে যে প্রোডাক্টটি রয়েছে এই প্রোডাক্টটি এই বক্সের মধ্যে থাকে। আমরা আপনাদের দেখার সুবিধার্থে বেল্টটি এবং প্রোডাক্টটি আগেই খুলে রেখে দিয়েছি হাতে। আপনারা যারা একেবারেই লিঙ্গ নিস্তেজ হয়ে গেছে, স্ত্রীকে একদম সময় দিতে পারেন না ডায়াবেটিক জনিত কারণে অথবা বয়স বৃদ্ধির কারণে, বৃদ্ধ লোক যারা আছেন তাদের জন্য বিশেষ করে এই প্রোডাক্টটি। দেখতে পাচ্ছেন মাথাটা নরম রয়েছে, মাঝে দিয়ে শক্ত রয়েছে। এটি আপনাদের লিঙ্গ একেবারেই যদি নিস্তেজ হয়ে থাকে এবং কোমরে জোর থাকে কিন্তু লিঙ্গ একেবারেই নিস্তেজ, একেবারেই দাঁড়ায় না, কোনো মেডিসিনে কাজ হয় না, তারা এই কন্ডমটি আপনার কোমরের সাথে বেঁধে আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন। খুবই বড় এবং যে কোনো সাইজের এই প্রোডাক্টটি রয়েছে, আপনারা যে কোনো সাইজ চাইলে আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে অর্ডার করলে আমাদের এই প্রোডাক্টটি বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিব। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে। যাদের প্রোডাক্টটি প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন এবং আমাদের সরাসরিও কল করতে পারেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। স্টক খুবই সীমিত রয়েছে। আমি প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটি কাপ সিস্টেম এবং মাঝে দিয়ে নরম, খুবই সফট, খুবই মাথাটি খুবই সফট এবং মাঝে দিয়ে হার্ড রয়েছে, ভিতরেও সফট। আপনারা যাতে ব্যথা না পান এবং আপনার স্ত্রী যাতে ব্যথা না পায় এই জন্য এমন সিস্টেম করা রয়েছে। বেল্ট সিস্টেম হওয়ার কারণে এটি ব্যবহারের ফলে খুলে যাবে না এবং আপনার লিঙ্গ একেবারেই যদি নিস্তেজ হয়, একেবারেই দাঁড়ায় না, তবুও আপনারা এটি দিয়ে সহবাস করতে পারবেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।